ঝাল ঝাল ঝালমুড়ি।
সবজি ভাজি করব, ফুলকপি, আলু আর হলো গিয়ে সিম। আরও কিছু দিতে চেয়েছিলাম কিন্তু ঘরে নেই সবজি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম আবার। তো এই তো আজকে সবজি ভাজি করব, মিক্স সবজি। এখানে ফুলকপি, আলু আর সিম। এই মিক্স সবজিগুলো দেখবেন ভাজি করলে অনেক মজা লাগে, মানে শীতের দিনে সবজি ভাজিগুলো অনেক টেস্ট লাগে। এগুলো যদি আপনি সাদা ভাত অথবা পোলাও কিংবা পরোটা, রুটি যে কোনো সাথেই মানে খাওয়া যায়, আর খেতে ভালোও লাগে সবজিটা। তো এই তো আমার সবজিটা প্রায় হয়ে গেছে, আমি এখন ধনে পাতা দিয়ে দেব। সবজিটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর এদিকে আমি মুরগি রান্না করতেছি, দেশি মুরগি নতুন আলু দিয়ে। নতুন আলু দিয়ে এখন যেটাই রান্না করব সেটাই মানে দ্বিগুণ স্বাদ লাগে। তো আমি পুরো রেসিপিটা দেখালাম না মুরগি রান্নার, তো আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা এখন আমি ঝোল দিয়ে দেব। আমার মুরগিটা রান্না হয়ে গেছে, আমি এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া মানে দেখবেন গোসের রান্নাটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর আরেকটা সবজি ভাজি করে নিচ্ছি, এটা হলো নতুন আলু দিয়ে পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিগুলো আছে না, এটা শীতের সিজনে এখন পাওয়া যায়, সেটা ভাজি করতেছি। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। তো এই তো দুপুরে পরে বিকালবেলা আপনাদের ভাই আজকে বাইরে থেকে ছোলা বুট নিয়ে আসলো। অনেকদিন ধরে ছোলা বুট খাচ্ছিলাম না, মানে ঝালমুড়ি খেতে ইচ্ছা করতেছিল, তো বললাম যে তাহলে একটু বাইরে থেকে ঝালমুড়ি নিয়ে আসো। তো সে ঝালমুড়ি না এনে একবারে ছোলা বুট নিয়ে আসছে। তো আমি বাসায় ঝাল ঝাল করে মাখিয়ে নিলাম। এই ছোলা বুট মানে ঝালমুড়ি মুড়িটা দেখা যায় বেশিরভাগ রোজার দিনে খাওয়া হয়। আমার কাছে ভীষণ ভালো লাগে এই ছোলা বুট দিয়ে মুড়ি মাখানোটা। আর ডাইরেক্ট যদি আপনি বাইরে থেকে খেতে যান তাহলে হয়তো দেখা যায় কি ওই ঘুমনি দিয়ে দেয়, ঘুমনি দিয়ে আমি মুড়িটা তেমন একটা পছন্দ করি না। তারপর ঝালমুড়ি খেয়ে এই যে বড়ই এনেছিল, দেশীবরই, আমি এখানে গুঁড়ামরিচ আপনার ই দিয়ে লবণ দিয়ে আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। বড়িটা না একটু কষ কষ ছিল, তো সেজন্য আমি ঝাল ঝাল করে মানে খাচ্ছিলাম। ভালোই লেগেছিল আজকের এই খাবারগুলো। এই শীতের সিজন আসলে দেখা যায় এটা খাওয়া পরে। তো এই তো আমাদের ব্লগটা আজকের। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।